আসসালামু আলাইকুম, this is Rima from my channel Rima and Ammu's life. তো আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। তো উঠে গিয়েছি ঘুম থেকে, এখন ইফতার বানাতে হবে। 12টায় উঠেছিলাম, এখন কীরকম কীরকম জানি 2টা বেজে গেল। আচ্ছা যাই হোক, তো আমি আজকে একটা অ্যাপেল জুস বানিয়ে নিয়েছি এর ভিতরেই, আর এখন আমি মেইন কোর্সের প্রিপারেশনে চলে যাব। তো আজকের ব্লগ স্টার্ট করছি। রিজা উঠে গিয়েছে, উঠে হচ্ছে এই যে টেবিল সেটিং শুরু করে দিয়েছে। ওই টেবিল রেডি নি, এটাতে তো আমাদের সবার জায়গা হবে না। আজকে আমাদের একটা ফ্রেন্ড আসবে ইফতারে।
তা জায়গা হইব, মাহফুজে তো খাইতো নাই।
মাহফুজ ইফতার খাইতো নাই?
না, হ্যাঁ, তো আবার সব ঠিক।
আচ্ছা, তো আজকে আমাদের একটা ফ্রেন্ড আসবে ইফতার করতে। ওর সাথে একটা কাজ ছিল, তাই বললাম যে তুমি চলে আসো, ইফতার করবে, তারপর আমরা একসাথে খেয়ে নিব। তো সেই জন্য মাহফুজকে বলেছিলাম, আজকে নাকি মাহফুজ আসবে না। তো যাই হোক, তোমার ডায়েটিং স্টার্ট নি?
আমার ডায়েটিং স্টার্ট।
তা তুমি ইফতার কিতা খাইবায়?
ইটা বাদে নাই, আমি আগে একটু ঘুমানি লাগবো।
এই যে আজকে একটা চিকেন বানাবো, তো সেটার জন্য গতকালকের একটু বাদাম ক্রাশ করা যেটা, সেটা রয়ে গিয়েছে। তো এটার সাথে একটু কাজু মিক্স করে পেঁয়াজ দিয়ে দিলাম, আর দিয়ে দিব 3-4টা কাঁচামরিচ, আর দিয়ে দিব ধনে পাতা। এটাকে একটা পেস্ট করে নিব। তো এই যে আমার পেস্টটা রেডি করে নিলাম। তো এখন আমার চিকেন রান্না শুরু করে দিচ্ছি। এই যে দিয়ে দিব তেল।
তো চিকেনটা তেলে দিয়ে হালকা একটু ভেজে নিব।
এখন আস্তে আস্তে করে সব মশলা দিব। দিয়ে দিলাম হলুদ, মরিচ, দিয়ে দিব লবণ, দিয়ে দিব আদা রসুনের পেস্ট।
আমি রেডি করে যে মশলা বাটাটা রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে এই যে রেডি হয়ে গেল আমার চিকেনটা। তো চিকেনটা শেষ করার পর আমি আরও রান্না বসিয়ে দিয়েছিলাম। এদিকে আমি আলু বয়েল করতে দিয়েছি, ওইদিকে আমার বেগুনি ভাজার যে ব্যাটার সেটা রেডি, আর এইদিকে হচ্ছে আমার রাইসটা রেডি হয়ে গিয়েছে।
এই যে আম্মু এখানে মাটির চুলা নিয়ে বসে গিয়েছে। আজকে আম্মু কিতা কিতা রান্ধিবায়? বড় ভাইয়ার এলিট মোটরসের জন্য আম্মু হচ্ছে খিচুড়ি রান্না করবে, চানা রান্না করবে। তো এই যে এটা হচ্ছে আমার আজকের স্ন্যাক্স। এটা আমি প্রত্যেক রমজানে একবার না একবার এটা আমি বানাই, মানে এমন কোনো রোজা হয় নাই যে এবার এটা ইউজ করা হয়নি। তো অন্য অন্যবার তো স্টিম করি, আজকে স্টিমের টাইম নেই, আজকে বেকই করে নিব। বেক করলে একসাথে সবগুলা তাড়াতাড়ি হয়ে যাবে। এটা অনেকটা দেখতে পেস্ট্রির মতো লাগে, পাফ পেস্ট্রি যেগুলো আমরা খাই। তো এখন ডিম ব্রাশ করে উপরে একটু সেসামি সিড দিয়ে দিব। তো এই যে একটু একটু দিয়ে দিব, বেশি দিব না।
তো এই যে ভালো করে এগ ব্রাশ করে দিয়েছি উপরে ডিম, যে ডিমটা ভালো করে ব্রাশ করে প্যানে হচ্ছে ভালো করে একটু ঘি লাগিয়ে এখন আমি এটাকে 180 ডিগ্রিজে দিয়ে 20 মিনিটসের মতো বেক করব। এইদিকে আমার সবগুলা পাফ পেস্ট্রি বেক করতে দিলাম, আর পেছনে সোনাবির কাছে গেলাম।
পিওর নি? হয়।
ক্রিস্পি হয়। আমি এবার ঘোলা একটু পাতলা রাখি, তার উপর আবার সোডাও দিয়েছি, এই যে যেন ক্রিস্পি হয়। তারপরে এই যে শোনাবি হচ্ছে আমার গতকালকে যে কিমা কাবাবটা আছে বিফের, সেটা হচ্ছে গিয়ে ভেজে নিচ্ছে, অলমোস্ট শেষ। 10-12টা বাজলেও আমরা রয়ে যাব না নি।
এদিকে আমি সোনাবিকে বেগুনি, পেঁয়াজু, তারপর কাবাব সব কিছু রেডি করে দিয়ে গেছি। সোনাবি আমাকে ফ্রাই করতে হেল্প করছে। অ্যাকচুয়ালি সোনাবি হেল্প না করলে আমি ইফতারে এত পিছিয়ে যাই কি বলবো। তো এই যে আজকের আমাদের সুন্দর টেবিল রেডিটা ডান, কীরকম হয়েছে সবাই জানাবেন। আর গতকালকের কুনাফাটাও কিন্তু আমি আজকে দিয়ে দিয়েছি।
হচ্ছে গিয়ে আমার কি চিকেন মাখমালি, মাখমালি চিকেন, এটা
মাখমালি যেমন ইও ফাল্টি যাব।
তো এই যে হচ্ছে আমাদের, এই যে দাদু চলে এসেছে। তুমি আনছো নিজেরটা কইছি। তুমি ভালো আছো?
হ্যাঁ, ভালো আছি।
আজকে আমি সবকিছু রান্না করেছি। ফাইনালি টেবিল রেডি, সব আইটেম চলে এসেছে। এখানে পেঁয়াজু, এটা তো স্ট্রবেরি আব্বু এনেছে, এটা হচ্ছে অ্যাপেল জুস, এটা আমি আজকে বানিয়েছি। আর এখানে হচ্ছে কিমা কাবাব, এটা হচ্ছে ভেজিটেবল পাফ পেস্ট্রি, এটা হচ্ছে চিকেন মাখমালি, এদিকে হচ্ছে বেগুনি, তারপর আমি একটা রাইস বানিয়েছিলাম হুনা খিচুড়ির মতো, আর এটা হচ্ছে কুনাফা কালকের, আর এই হচ্ছে চানা ভুনা। কিতা হরে রিজা?
এক্সট্রা
রিভিউ হইতো।
কিতা চিকেন জানি?
মাখমালি।
মাখমালি।
আচ্ছা, মজা নেই।
জুস ফাটাফাটি।
আচ্ছা, আর ও পাফ পেস্ট্রিটা খাও।
তুমি আইয়া জয়েন হয়ে যায়নি।
না, আমার শেষ। আমি ওকে দেওয়া চাইছি, আমার ভুলে ভুলে
খাওতে ঠান্ডা হয়ে গেছে চিকেন।
মজা হইছে, বাট আরো বেটার হইতে পারতো।
আমি তুমি ও হিসাবে জাজ করো যে মানুষে চিকেন রাঁধতে পারে না কারি, ও হিসাবে জাজ করি।
মানে আরো মজা হইতে পারতো।
শোনাবির বড় ভাই এক হইছেন, খুব বেশি মজা হইছে।
রাইসটাও আরো
ও, আমারও খুব বেশি ভালো লাগছে।
হ্যাঁ।
আমার একটা ক্রিমি
হ্যাঁ, রিজা এগুলা বেশি ভালো পায়। হ্যাঁ, বেশি ভালো পায় না, ও হচ্ছে বেশি সিজনিং হবে, ঝাল হবে, ঝাল না নি?
কালারটা লাল হইতো, সাদা থাকতো না।
এই হচ্ছে সব সাদা ক্রিমি জিনিস খাওয়ার কুইন, আর এই হচ্ছে ঝাল খাওয়ার কুইন।
আর ভিডিও কর।
তা আমি জানতাম এটা তোর তো ভালো লাগতো না। খা, পেস্ট্রি গো খা।
Puffy pastry.
Puff pastry. খাস না?
কালকে মোমো আইস।
না, চিকেন মজা হয়েছে। আবার হয়ে গেলাম, চিকেন মজা হয়েছে, আলাদা হয়েছে।
আর যাও গু খাও আগে। হগু। হ্যাঁ খাও।
হুম।
মানে এই যে তাতে ঝাল বেশি। ইফতার খাইছো নি? কিতা কিতা খাইলাই? Juice, fruit salad,
Fruit salad, juice,
তারপর চিকেন।
চিকেন আর চানা আর মুড়ি, চা।
হ্যাঁ, এই যে আজকে আব্বুকে খুব হ্যান্ডসাম লাগছে, তো মনে করলাম আপনাদের দেখিয়ে দিই। সবাই বলবেন আব্বুকে কতটুকু হ্যান্ডসাম লাগছে কমেন্ট করে। এই যে কিছু ড্রেসেস আমরা নিয়ে আসলাম ঈদের জন্য। তো এটা হচ্ছে আজিমার, এটা আজিমা পছন্দ করেছে।
এটা কামিজ।
এটা হলো কামিজ, এটা হচ্ছে সালোয়ার, একটু কান্দা দাও শোনাবি। এটা হচ্ছে সালোয়ার প্লাস ইনার। হ্যাঁ, আর ওড়নাটা দেখাও, ওড়নাটা হচ্ছে এই ড্রেসের সব থেকে সুন্দর পার্ট। দেখি, তো এই হচ্ছে ড্রেসের ওড়না। এই যে নিচের দিকে হচ্ছে একদম খুবই সুন্দর করে এরকম ডিজাইন দেয়া, সুন্দর নি আম্মু? এটা হচ্ছে আজিমার। হচ্ছে আরেকটা আজিমার। এগুলা যেহেতু এবার ঈদ রোজার ঈদে গরম থাকে, তো এগুলাই চুজ করা ভালো, কারণ ঈদের জন্য দেখা যায় 100টা ডিজাইনার ড্রেস নিয়ে পরে একটাও পরা হয় না, বাইরেই যাওয়া হয় না গরমের কারণে। তো এই হচ্ছে আজিমার আরেকটা ড্রেস। আর হই উন্না। তো
গরমে আমার ভাল লাগছে না গিয়া তাই।
তো এই হচ্ছে ওড়না। তো এই হচ্ছে সোনাবির ড্রেস। হাতাটা একটু দেখি, এই যে ভালো করে দেখাতে পারছে না। এই যে হচ্ছে সোনাবির ড্রেস, খুব সুন্দর একটা সিকোয়েন্সের ড্রেস। এই যে এবার আমরা সবাই সিম্পলের মাঝেই নিচ্ছি, কারণ আমাদের ঈদে বেশি ড্রেস নিয়ে লাভ নেই, আমরা সব কোথাও যাওয়ার আগে এমনিতেই ড্রেস কিনি আবার। এই হচ্ছে আর ওড়না, ওড়নাটাও সুন্দর। ওগুলো তো এই হচ্ছে সোনাবির আরেকটা ড্রেস, ওড়না দেখাইলাও খালি।
হা হা হা।
এই যে হচ্ছে সোনাবির ড্রেসের ওড়না,
এই কালার আবার ভাল লাগবে না।
ওই ওই সুন্দর লাগে। হ্যাঁ, আর আম্মু এদিকে সোনাবির ড্রেস দেখানো দেখে হাসছে। তো এই হচ্ছে আমার ড্রেস, এখানে লাইটিং এ কিছুই বোঝা যাচ্ছে না, দেখি।
মুখের লিপস্টিক।
এই হচ্ছে আমার ড্রেস। হ্যাঁ, ওড়নাটা আবার ওড়না, ওড়নার সব থেকে সুন্দর পার্ট। এদিকে সাইফুল ওয়াশরুম ক্লিন করছে, দেখি ওড়নার। হ্যাঁ, এই সামোসা এগুলো অনেক সুন্দর, এটা ভালো লেগেছে আমার।
এটা পরে আমি পুরো কমলা হয়ে যাব, এটাতে শুধু কমলার ডিজাইন, মালটা এগুলা। তো এই যে হচ্ছে এই ড্রেসটা অনেক সুন্দর, আমার অনেক ভালো লেগেছে। আর সব থেকে সুন্দর হচ্ছে এই টেসেলগুলা, এই যে কুশি কাটার টেসেল, এগুলো আমার খুবই ভালো
পার্সেল।
আমি আর আম্মুর অনেক
লেগেছে। অনেক বেশি বিরক্ত লাগছে আমার এই ড্রেস দেখে, কারণ এটা অনেক ভারী, কিন্তু আমার অনেক ভালো লেগেছে। ঘি কালারের আর খুব সুন্দর একটা শাইন আছে ড্রেসে। আর এই মানুষটা সবকিছু উল্টা উল্টা ধরছো। আচ্ছা, সোনাবিকে দিয়ে এই আজকে লাস্ট ড্রেস দেখানো, আর কোনোদিন সোনাবিকে নিয়ে ড্রেস দেখাবো না, ধরতেই পারছে না দেখে।
উল্টা না উল্টা না, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওগো ওলা বে ওলা তুল ওলা
হ্যাঁ
কিলা
ওলা ওলা ওলা
এই যে, এই যে,
ওলা মিয়া
ও ওলা
হ্যাঁ এই যে।
তেইলা তেইয়া তো দিকান হয়ে যাইব।
এগুনাতা
আচ্ছা বুঝিলছেন সবে, ওখান রাখি যাবো। আম্মুর কুলে মোমো বন্ধ করো, কিতা চালাই যায়। মামা মামা
দেখো আমার মাথার সাদা কাপড়, শরীর অরেঞ্জ,
পিঙ্ক নামাই আনলেও না করে খালি রে।
দেখিলা তুলে দে।
তো এই যে অলরেডি এইদিকে সেহেরির তাড়াহুড়া লেগে গিয়েছে। রমজান মাসে কিভাবে যে দিন থেকে রাত হয়ে বোঝাই যায় না।
তো আজকে আম্মু অনেক মজার একটা শুটকি ভুনা করেছে, একদম বড় বড় গার্লিক দিয়ে।
দেখলাম খালি সানা
এই যে এটা দেখতে যেমন সুন্দর, খেতেও অনেক মজা। সেহরির তাড়াহুড়ো লাগে গেছে না, আর বেশি সময় নেই। এই যে সবার আমাদের সেহরি খাওয়া শেষ, এখন আমরা সবাই মিলে যাচ্ছি আমাদের গাড়ির ফার্স্ট ড্রাইভে। আসার পর এটা হচ্ছে আমাদের ফার্স্ট ড্রাইভ। আম্মু, সোনাবি, আমি, রাহাত, বড় ভাই, আমরা সবাই যাচ্ছি। আর রিজা ঘুমিয়ে গিয়েছে, তাই আর যাওয়া হচ্ছে না। এই যে দেখুন অলমোস্ট সকাল 6টা।
আমরা দরকারে আবার রাত্রে যাইব,
হ্যাঁ, রিজাকে নিয়ে আবার আমরা রাতে যাব, কারণ আব্বু সবসময় নতুন গাড়ি কিনে নিয়ে আমাদের সবাইকে চড়াতো। তো এখন যেহেতু আমরা নিয়েছি, তো আমরা সবাই চড়ছি, মানে চড়বো।
তাই বাপ শুদ্ধা সরকার।
আর কালকে আব্বু আর রিজা বড় ভাইয়া নিয়ে একবার হ্যাঁ ড্রাইভে নিয়ে আসবে।
সব মিলে যাব।
আব্বুর ট্রেডিশন আমরা কন্টিনিউ করলাম। তো এই যে গাড়ি রেডি। এ গ্লাস ময়লা খানে, গ্লাস ময়লা খানে। দিন লাইট টাইট ছিল না, তো আজকে হচ্ছে লাইট আছে। তো এই যে ওয়াশ নাইনি, সিট খুলিয়া দে, অফিসেও তো মানুষ যেটা আসলে সিট উঠ খুলিয়ে উলিয়ে দিলা না আমরা রে। আব্বু হইলে তো ড্রাইভার উবার দিয়ে আমরা খুব পশ ভাবে বইলা না গাড়ি। আমরা ড্রাইভ থেকে চলে এসেছি, ভিডিও করিনি কারণ গ্লাসগুলো এখনও প্রপারলি ক্লিন করা হয়নি, তো ভিডিওটা একটু ঘোলাটে টাইপের ছিল। তো গাড়িতে এখনও অনেক অনেক কাজ বাকি, তো আপনারা মোটামুটি একটা ফাইনাল লুক দেখতে পারেন। এই গাড়ির ভিতরটা এত বড়, এত স্পেশিয়াস আর এত কমফোর্টেবল, কি বলবো।
এই দুটা জিনিসই আমার মন কেড়ে নিয়েছে। তো সবাই বলবেন যে আমাদের গাড়িটা কেমন হয়েছে। আগে অ্যাকচুয়ালি আমরা যখন ছোট ছিলাম আমাদের বড় বড় গাড়ি ছিল, ফ্যামিলি গাড়ি, বাট বড় হওয়ার পর আস্তে আস্তে যত আমরা লাক্সারিয়াস গাড়ির দিকে যাওয়া স্টার্ট করলাম, আস্তে আস্তে গাড়ির সাইজগুলো ছোট হয়ে গেল। যেমন আমরা প্রাডো ইউজ করতাম, প্রাডো কিন্তু অনেক ছোট ভিতর, এক্সট্রেল ইউজ করি সেটার ভিতরটাও কিন্তু ছোট। তো এখন ফাইনালি এরকম একটা বড় গাড়ি আমরা কিনলাম।
তো ড্রাইভ থেকে চলে এসেছি, এখন সবাই ঘুমিয়ে যাব। তো সবাই কিন্তু জানাবেন আমাদের গাড়িটা কেমন হয়েছে। অ্যাকচুয়ালি অনেক বছর পরে আমরা একটা গাড়ি কিনলাম, অনেক বছর মানে মাঝখানে রাহাতের গাড়ি ছিল, বাট ওইটা আমরা এত বেশি ফ্যামিলি গাড়ি হিসেবে কনসিডার করি না, কারণ এটা ছোটো, আমরা কেউ বসতেও পারি না, ও পার্সোনালি একা একাই ঘুরে বেশিরভাগ, গাড়িতে বেশি একটা জায়গা হয় না। তো ওর গাড়ি নেওয়া হয়েছিল মাঝখানে, আর এখন ও আরেকটা গাড়ি নিয়েছে। তো এই দুটা, বাট ফ্যামিলি গাড়ি অনেক বছর পরে আমরা নিলাম। তো <clears throat> সবাই বলবেন, জানাবেন যে গাড়িটা কেমন হয়েছে।
আর।
সবাই রমজান মাসে কিভাবে যে দিন যায় কিছুই বোঝা যায় না, ব্লগ এত শর্ট হয়ে যায়, কারণ এই দিন স্টার্ট করবেন আর এই আপনার দিনটা কিন্তু শেষই হয়ে যায়। আজকের ভিডিওটা বাস এতটুকুই। তো সবাই লাইক করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না। আর আমার Facebook page Rima and Ammu's লাইফে গিয়ে একটা লাইক আর ফলো দিয়ে রাখবেন। তো আসসালামু আলাইকুম, বাই।